আমি ব্যবসা শুরু করছি মূলত এটা আমার বাপের ব্যবসা, বর্তমানে আমি পরিচালনা করতেছি, ঠিক আছে। আমি ব্যবসায় সময় দিতেছি আর কি। জি, আমার বাবার পাশাপাশি আমি ব্যবসা দেখাশোনা করতেছি। এই ব্যবসা শুরু করার পিছনে অবদান হচ্ছে আমার বাবার। বাবার থেকে আমি ব্যবসাটা শিখেছি, ঠিক আছে, এবং কি ওনার অনুপস্থিতিতে আমি এটা পরিচালনা করি। এখন আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার এখানে বিভিন্ন ঔষধি গাছগাছরা পাওয়া যায়, সকল প্রকার রোগের ওষুধ পাওয়া যায়, চর্ম, যৌন, তারপর আপনার গ্যাস্ট্রিক, আলসার, আমাশয়, পাইলস, তারপরে আপনার ভগন্দর, ফিস্টুলা, সব ধরনের চিকিৎসা পাওয়া যায় ইনশাআল্লাহ। জি ভাই, আমার সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট যেটি বেশি বিক্রি হয় সেটা হচ্ছে এই যে কোরিয়ান রেড জিনসেং। এটা বর্তমান মার্কেটে এটার জনপ্রিয়তা বেশি, এটার সন্ধানে অনেকে আসে, ঠিক আছে। এটা হোলসেল মানে সেল বেশি হচ্ছে বর্তমান মার্কেটে আর কি। ভাই, আমরা এই প্রোডাক্টগুলি সংগ্রহ করি দেশ এবং দেশের বাইরে থেকে, বিভিন্ন স্থান থেকে আমাদের এই প্রোডাক্টগুলি আসে। জি না ভাইয়া, অথেন্টিক প্রোডাক্টে কোনোদিন মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া অথবা সাইড এফেক্ট হয় না। জি ভাই, ইনশাল্লাহ অনেকেই সুস্থ হয়েছে এবং কি অনেকে সুস্থ হয়ে আমাকে অনেক রোগী দিয়েছে। ভাই, এটা আসলে বলার মতো না, এটা অনেকে মাসে 5 লাখও কামায়, আবার কেউ 50,000ও কামায়। এটা হচ্ছে দৈনিক ইনকামের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা।
মিনিমাম তার ইনভেস্ট হতে হবে 50 থেকে 60 হাজার টাকা, তার মোটামুটি একটা অবস্থানে সে দাঁড়াইতে পারবে ব্যবসা করার জন্য। আমরা এই দোকানে সীমাবদ্ধ এবং কি আমরা হোলসেল পাইকারি দোনোটাই সেল দিয়ে থাকি, অনলাইনও দেশ এবং দেশের বাইরে তো আর দেওয়া যায় না, যদি যাওয়ার মতো লোক থাকে তাদের মাধ্যমে পাঠানো হয়, দেশের বাইরেও মাল পাঠানো হয় ইনশাআল্লাহ। যারা ঢাকার ভিতরে আছেন তারা আইসা নিতে পারেন, ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্স অথবা হল মার্কেট নামে পরিচিত। হল মার্কেটের নিচতলায় 60 নম্বর দোকান, আক্তার হোসেন কোশারি দোকান।